এই যে আজকে হবে কদবেল মাখা, একদম লোভনীয় একটা জিভে জল আনা খাবার, যেই দেখবে তারই জিভে জল চলে আসবে। আমরা এখন কদবেলটা মাখা করব। কদবেল অনেক উপকারী, অনেক উপকার আছে, ভিটামিন সি আছে, হজমে সাহায্য করে, শরীর ঠান্ডা করে, বা যাদের কোষ্ঠকাঠিন্য আছে তা দূর করে, ডায়াবেটিক্সেরও উপকার আছে। তবে বেশি খাওয়া নাই ভালো, পরিমাণ মতো খেতে হবে, তাহলে এর উপকার পাওয়া যাবে। চলেন কদবেলটা একটু ফাটায় নি। একদম ফ্রেশ, অনেক সুন্দর কদবেলটা। এই যে কদবেলটা একদম ফ্রেশ, অনেক কদবেল কালো হয় ভিতরে, এটা একদম সুন্দর আছে লাল। আমরা এখন এটা চামচ দিয়ে উঠিয়ে নেব। বেল মাখায় আমাদের লাগছে প্রথমে শুকনা মরিচ, যার যার মতো পরিমাণ মতো শুকনা মরিচ নেবেন, ধনে পাতা। এখন আমি দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিবেন। আর দিব চিনি। আমার বেলটা মিষ্টি ছিল, আমি একটু পরিমাণ মতো দিয়েছি চিনি। আর দিতে হবে সরিষার তেল। সরিষার তেলটাও পরিমাণ মতো দিবেন। এখন আমরা এটা মাখিয়ে নেব। এখানে আমি তিনটা মরিচ নিয়েছি, তিনটা লাগবে না মনে হচ্ছে। প্রথমে একটা দিব, দিয়ে দেখব কেমন হয় ঝালের পরিমাণটা। যদি না হয় তবে পরে আরো একটা দিব। ধনে পাতা একসাথে মাখিয়ে নেব। এখন সব উপকরণগুলো একসাথে মেখে নেব। এই যে আমার কদবেল মাখা রেডি। যদি ভিতরে আঁশ আঁশ থাকে ওটা ফেলে দিবেন বেছে। আমরা এখন খাবো। শীতের দিনে রোদে বসে কদবেল মাখার মজাই আলাদা। যে মাখা শেষ, অসাধারণ।